على ربى الأنس شيدنا مدارسنا بالآي نروي فؤادا كان عطشانا، أهلا وحبا وتشريفا بمقدمكم بمدرساته.
আজকে আমরা যাচ্ছি মারায়ন তং পাহাড়ে, যেখানে আজকে আমরা ট্রেকিং করব। অলরেডি বিকাল পেরিয়ে সন্ধ্যা নামে নামে অবস্থা। আজকে ওইখানে থাকার প্ল্যানিং নিয়ে বের হয়েছি আমরা, তো দেখা যাক কি হয়।
আমরা মারায়ন তং পাহাড়ের নিচে আসতে আসতেই সন্ধ্যা করে ফেলি। তো আমাদের কাছে অপশান ছিল যে হাইটা ওঠা আর হলো গিয়ে বাইক দিয়ে ওঠা। তো যেহেতু রাত হয়ে গেছিলো, তো আমাদের ইচ্ছা ছিল হাইটে ওঠার, কিন্তু পরে আর সাহসে কুলায় নাই, তো আমরা বাইক দিয়ে উঠে যাই। বাইক দিয়ে উঠলে হাইয়েস্ট 5 থেকে 7 মিনিট লাগে, কিন্তু পা দিয়ে যদি হাইটে উঠতে যান, পাহাড়ে উঠতে গেলে অনেক সময় লাগে, 1 থেকে 1 ঘন্টা তো মিনিমাম লাগবে। তো আমরা বাইক দিয়ে উঠে যাই উপরে। মারায়ন তং পাহাড়ে ওঠার পরে পুরোপুরি অন্ধকার হয়ে যায়, তখন ভিউ এনজয় করার মতো কিছু ছিল না, আর ক্যামেরা অন করব এই ওয়েও ছিল না। কিন্তু ফরচুনেটলি ওই মেঘলা আকাশের ফাঁক থেকে একটা সুন্দর চাঁদ বের হয়ে আসে এবং ওইখানকার যারা অর্গানাইজার ছিল, যারা খাবার সার্ভ করে, তারা একটা বনফায়ার করে এবং আমরা যারা পরিচিত অপরিচিত সবাই এখানে ছিলাম এবং তারপরে তারা ওইখানে বারবিকিউ করে। তখন আমরা একসাথে সবাই খাওয়া দাওয়া করি, খেলাধুলা করি, আড্ডা দিই এবং সুন্দর একটা রাত কাটাই।
আসসালামু আলাইকুম। এতদিন যা যা জিনিস দেখছেন এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করতে চাই। মারিংথংয়ের যেই ক্যাম্পিং স্পটটা আছে ওইটা, তো এখান থেকে বেশ অনেকটা ওয়াইড ভিউ দেখা যায়। আর আরেকটা মজার বিষয়, আমরা রাত্রে আসছিলাম কিন্তু ঘুমায় ঘুমায় প্রায় 10টা বা 10:30 বেজে গেছে। নর্মালি 9টার মধ্যে সবাই তো আসে ক্যাম্পিং নিয়ে, গাইড নিয়ে বা একটা টিম হয়ে আসে। তারা কি করে যে এখানে ক্যাম্প করে পরে অন্য স্পটে চলে যায়, না হয় আবার কক্সবাজার চলে যায়, বা তারা এখানে একদিন থেকে স্টে করে আবার চলে যায়। কিন্তু আমরা কি হয়েছে যে আমরা যে ঘুমাইছি, ঘুমানোর পরে আর হুঁশ নাই, সবাই চলে গেছে। যদি আমরা তিনজন সোলোই, কোনো টিমের সাথে আসি নাই, আমাদের ভাইয়া ছিল, উনি ওনার সাথে আসছিলাম, ওনার একটা কাজ করছে, সকালে চলে গেছে।
আচ্ছা, আরেকটা ইন্টারেস্টিং বিষয় যে ওই যে নদীর মতো বোঝা যায় না, এখানে দেখা যায় নাকি জানি না, এই বরাবর ওটা হলো কর্ণফুলী নদী। তারপরে আরো একটু সামনে গেলে আমরা রাত্রে তো দেখাইছিলাম যে ব্লিঙ্ক করতেছে, তো ওই ব্লিঙ্কটা হইলো কক্সবাজার, এই বরাবর কক্সবাজার। এখান থেকে প্রায় 40 কিলোমিটার দূরে। পরিবেশ এতটা ক্লিয়ার না, ক্লিয়ার থাকলে হয়তো বা দেখা যেত। আর এখানে স্পট পুরাপুরি খালি, আমরা তিনজন, আর এখানে লোকাল ছাড়া আর কেউ নাই। আর কিছু ঝুম চাষি ঝুম চাষ করতেছে। মূলত ঝুম চাষ তো বইয়ে আমরা দেখছি, কিন্তু বাস্তবে দেখা হয় নাই। তারা কি করে যে একজোট কইরা পাহাড়ের নিচে থেকে এক রিদমে আস্তে আস্তে উপরে তোলে এবং 4-5 রকমের আইটেম একসাথে চাষ করে। মূলত এটারই ঝুম চাষ বলা হয়, যেটা আমরা ছোটবেলায় পড়ছি, কিন্তু এটার কনসেপ্টটা আমরা ক্লিয়ার করতে পারি না। একটা জিনিস দেখেন যে এই পাহাড়টা পরিষ্কার, ওই যে ওই দূরেরটাও পরিষ্কার, ওই দূরেরটাও পরিষ্কার, তারপরে ওই পাশে যেটা আছে ওইটাও পরিষ্কার। মূলত এই পরিষ্কারটা তারা কইরা পরে জুম চাষটা করে আর কি। আচ্ছা, আরেকটা বিষয় আমাদের সচেতন থাকার দরকার, যেখানে ক্যাম্পিং সাইট মারাথনে প্রচুর পরিমাণ ময়লা, প্লাস্টিক, এই বিষয়ে যদি আমরা একটু সতর্ক না হই, অনতি ভবিষ্যতে এই এলাকার বা এই স্পটের সম্পূর্ণ সৌন্দর্য বিপর্যস্ত হয়ে যাবে, কিছু করার থাকবে না তখন আর। এটা জাস্ট স্পটে প্লাস্টিক সবাই এনজয় করে, কিন্তু প্রপার যদি ডাস্টবিনের ব্যবস্থা না থাকে বা সচেতনতার অভাব থাকে, তাহলে খুব জলদি এই রিসোর্টটা, এই স্পটটা নষ্ট হয়ে যাবার উপক্রম হবে। তাছাড়া এই যে দোকান, বিভিন্ন জিনিসই প্রাকৃতিক বিষয়টাকে যখন আমরা অ্যাভয়েড করি তখন আর্টিফিশিয়াল হয়ে যায়। এখানে কটেজের ব্যবস্থা, মানে একটা ব্যবসায়িক একটা বিষয় চলে আসে, তখন আর ওই ন্যাচারাল ভাইবটা থাকে না। এখান থেকে এখন থেকে প্রায় 3-4 বছর আগে আসলে এখানে কিছুই থাকতো না, তো একটা ন্যাচারাল ফিল পাওয়া যেত যে পাহাড়ে উঠছি কষ্ট করে। এখন কি হয়েছে, সব আর্টিফিশিয়াল, এখন গাড়ি চলে আসতে পারতেছে, রাস্তা হইতেছে, কয়েকদিন পরে হয়তো বা এখানে বাজারের মতো জমা যাবে।
চারটা ছবি ক্লিক দিব। তুই এটা খারাপ রাখছিস কে?
একটা ভিডিও চলছে ব্লগের মধ্যে ইউজ করে।
হ্যাঁ, ছবির জায়গা তো কারো।
উঠানের জায়গা। পাহাড় আসলে যতটা সহজ মনে হয় উঠা, আসলে ততটা সহজ না। দেখা মনে হয় বা খাতা কলমে মনে হয় এই তো 1-2 কিলোমিটার রাস্তা, 3 কিলোমিটার রাস্তা, কিন্তু যখন উঠা যায় তখন আপনি যদি 50 মিটার উঠেন মনে হবে যে 10 কিলোমিটার আপনি ট্রেকিং করে ফেলছেন। আমরা প্রায় শিখরে পৌঁছে গেছি। বৌদ্ধ মন্দির, ওখানে হয়তো আবার একটা বৌদ্ধ মন্দির হবে। কাল রাতেও একবার এত উপরে ওঠা হয়েছিল, কিন্তু হ্যাঁ রাত হওয়ার কারণে ভিডিও বা ছবি তোলা যায় নাই, এর জন্যে আবার নতুন করে উঠলাম। এই যে আবার ঝুম ক্ষেত, তারা হয়তো বা ঝুম চাষ করছে এখানে। এখানে ফটো সেশন হচ্ছে। এটা একটা বৌদ্ধ মন্দির। এখন চিন্তা করতেছি আমরা ওই আরো চূড়াতে উঠবো, সর্বোচ্চ চূড়াতে এখানে। হ্যাঁ, এগুলা নর্মালি যদি কোনো অফিসার আসেন তারা হেলিপ্যাড হিসাবে ইউজ করেন এই দুটো স্পট। ওইদিকে একটা সাদা বুদ্ধমূর্তি দেখা যাচ্ছে, আর চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়।
পাহাড় দেখার শখ পূরণটা আসলে খুব চ্যালেঞ্জিং একটা বিষয়। সমুদ্র দেখার জন্যে আপনি খুব সহজেই যে কোনো গাড়ি, বাস চলে যেতে পারবেন কক্সবাজার বা মেরিন ড্রাইভে, কিন্তু পাহাড় দেখার জন্যে এত সহজলভ্য না। এটা গাড়ি দিয়ে ওঠা যায়, কিন্তু পাহাড়ের মূল সৌন্দর্য, পাহাড় মানেই কঠিন, শক্ত। তো পাহাড় উঠতে কষ্ট করাটা স্বাভাবিক। এখন আবার নিচে নামতেছি আরেকটা রাস্তা দিয়ে, এটা নতুন করতেছে হয়তো বা চাঁদের গাড়ি বা যাতে যাতায়াতের সুবিধা হয় এই জন্যে পাহাড় সাইড থেকে গাড়িটা এই জিনিসটা বানাইতেছে। একটা জিনিস আমি হঠাৎ করে রিয়েলাইজ করলাম, এই যে যারা পাহাড়িরা আছে বা আমরা যখন পাহাড়ি যুগে বাস করতাম স্টোন এজে, তখন আমরা তো এমন থাকতো যে একটা শিকারের জন্য দুইটা তিনটা চারটা পাহাড় পার হয়ে গিয়ে শিকার করার পর আবার চলে আসতে হতো। তো কতটুকু পরিশ্রমের কাজ ছিল এটা চিন্তা করার, মানে কিছুক্ষণের জন্য মনে হইতেছিল একটা পাহাড়ে উঠাই আমার কি অবস্থা। জুমঘর, এটা ছিল এটার ভিউ।
মারাংথংয়ের আমাদের ঘোরাঘুরি শেষ হওয়ার পরে ভাবছিলাম যে আমরা হাইটে হাইটে নামবো, তবে আমাদের যে শরীরের কন্ডিশন ছিল আর সময়ের স্বল্পতার কারণে আর আমরা ওই সাহসটা আর করি নাই। কিন্তু নামাটাও খুব সহজ ছিল এটা বলবো না, নামাটাও খুব রিস্কি ছিল, কারণ এত ঢালু ঢালু রাস্তা বাইকে নামাটা আসলেই খুব কঠিন। আমরা যারা সমতলে বাইক চালাই তাদের সাথে যারা পাহাড়ে বাইক চালায় তাদের কখনো একসাথে মিল করা যাবে না। আমাদের অনেক কিছু তাদের কাছ থেকে শিখার আছে। এখানে যদি আমাকে বাইকটা দিত আমি কোনোভাবেই নামাইতে পারতাম না, শিওর শট অ্যাক্সিডেন্ট হতো। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্যে আপনাদের খুবই খুবই ধন্যবাদ। জানি আপনি আর আমারে দেখতে চান না, তো সাবস্ক্রাইব করার দরকার নেই। আল্লাহ হাফেজ।